প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজ শুক্রবার ছয় তারিখ। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার মাছের পাইকারি আড়তের পাশেই সুপার মার্কেট ও রেল লাইনে। এখানে আসলে ঢাকা শহরে যারা সাধারণ মানুষ আর যারা নিম্ন আয়ের লোক তারাই এখানে আপনারা মাছ কিনতে পারবেন। এখানে সবচেয়ে কম টাকায় মাছ বিক্রি করা হয়। সবচেয়ে কম টাকা যে কোনো ধরনের মাছই পাবেন, নদীর, পুষ্করিণীর বা চাষের মাছ এখানে আসলে আপনারা পাবেন। প্রতিদিন সকাল পাঁচটা থেকে দিনের নয়টা পর্যন্ত এখানে মাছ বিক্রি করা
হ হ।
এই যে ভাই বলেন।
হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।
শোল কত রে?
শোল দিলাম পাঁচশো আশি টাকা কেজি দিলাম, আড়াইটা দিলাম, জিজ্ঞেস করুন।
পাঁচশো আশি।
একই হিসেবে হয়তো আপনার খামাখায় বড়টা নিয়ে যাচ্ছেন, দামও বেশি।
হোটেলে তো এগুলো খাটবো বলা।
আমি যেটা দিই সেটা নেই, দুটোটা নেন, দামও কম পড়বে না।
হ্যাঁ, দূরে নিলে মাইয়ারা নিতে না।
বলেন বলেন।
মিনি ভাই ছয়শো টাকা দেবে। কত নেবেন মাছ?
তাহলে বেশি হবে।
তেলাপিয়া একদম দেড়শো, তেলাপিয়া দেড়শো। কোনটা? তিনশো টাকা হবে, একদম তিনশো।